নিজের এমন অবস্থা মেনে নিতে পারছেন না তামিম। গেল সোমবার তামিম ইকবাল রীতিমতো মৃত্যুকে খুব কাছাকাছি দেখে এসেছেন। 22 মিনিট তার কোনো হৃদস্পন্দন ছিল না। সেখান থেকে চিকিৎসা নিতে এখন স্বাভাবিক জীবনে ফিরে আসার খুব কাছাকাছি আছেন তিনি। তবে নিজের এভাবে হার্ট অ্যাটাকের কবলে পড়াটাকে কিছুতেই স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না তামিম। বিষয়টা জানিয়েছেন এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের প্রধান প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার। তিনি বলেন, তামিমের যেটা হলো তা এটাকে নিতে পারছেন না, সাইকোলজিক্যালি মানতে পারছেন না। এটা হবে যে কল্পনা করতে পারেননি। তবে এটার কিন্তু অনেক ইতিহাস আছে। অনেক খেলোয়াড় মাঠে খেলার সময় মারা গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। সে কারণে একজন মনোবিদ নিয়োগ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। শাহাবুদ্দিনের কথা, মানসিক অবস্থার জন্য আমরা একজন কাউন্সিলরে সম্পৃক্ত করেছি। এটার সঙ্গে কিভাবে মানিয়ে নেওয়া যায় তা নিশ্চিত করতে ওর জিজ্ঞাসাবাদ শুনবে, ওর প্যানিক শুনবে, তারপর যেভাবে ওই কাউন্সিলর নির্দেশনা দেবেন। তামিম এই সপ্তাহখানেক আগে 36 বছরে পা দিয়েছেন। এই বয়সে এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবে মেনে নেওয়াটা সম্ভব নয়, এমনটা মানছেন মেডিকেল বোর্ডের প্রধান। তার কথা, ওই বয়সে হার্ট অ্যাটাক হবে সে সময় এটা আমরা কিভাবে মানব? মাত্র 36 বছর বয়স, মেনে নেওয়া খুব কঠিন, তবে মানিয়ে নিতে হবে। এজন্য আমরা কাউন্সিলিং শুরু করেছি, আমরা কার্ডিয়াক কাউন্সিলিং শুরু করেছি। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।